ঈদকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন রূপগঞ্জ উপজেলা কামাররা। সরজমিনে রূপগঞ্জে বিভিন্ন স্থানে ঘুরে দেখা যায়, ভোর থেকে গভীর রাত পর্যন্ত হাতুড়ির টুংটাং শব্দে কয়লার দগদগে আগুনে লোহাকে পুড়িয়ে পিটিয়ে তৈরি করছেন দা, ছুরি, কুড়াল, বটি, চাপাটি সহ বিভিন্ন ধারালো যন্ত্রাংশ। সারা বছর অলস সময় পার করলেও কুরবানি উপলক্ষে ব্যস্ত সময় পার করছেন কামাররা। কামারপাড়ায় কেউ এসেছেন পুরাতন দা, ছুরি, বটি মেরামত করতে, কেউ আবার কিনছেন নতুন এসব সরঞ্জাম। বড় মাপের একটি চাপাটি ৮০০ থেকে ১০০০ টাকা, ছোট সাইজের একটি কাটারি ৬০০ থেকে ৭০০ টাকায় বিক্রি হয়। এছাড়া বড় মাপের একটি বটি ৫০০ থেকে ৭০০ টাকা এবং ছোট মাপের বটি ৩৫০ থেকে ৪০০ টাকায় বিক্রি হচ্ছে।
এখন তো একটু কাজ কাম বেশি। হ্যাঁ।
ঈদ করা কি আগে এরকম ছিল?
না না, ঈদ ছাড়া আগে এরকম কাজ হয় না। কয়লার দাম বেশি যে লেগে অনেক মজুরিও বেশি হয়েছে। বানাইতে 1000 লই, 800 লই, 1200 লই, লোহা কাস্টমার দিলে। হ্যাঁ, আমরা এমনি 800 1000 বেশি লোহা সহ দিয়া দিলে ওই লোহা তুলে যে আবার সাইজ নাই, মিল নাই লোহার, আন্ডা গুন্ডা লোহা লই ওইটা সাইজ করতে সময় লাগে। হ্যাঁ, ওইটা বেশি লাগে, বেশি লাগে। হ্যাঁ, এই 1-200 বেশি লাগে। একটা মজুরি এমনি 1000 দেয়, 800 দেয়, এরকমই।
এই যে পুরাতন যেগুলো সেগুলোর কাছে আপনারা করে
হ্যাঁ, পুরাতন এই যেগুলি পুরান কাজ করতেছি।
জন্য তারা গরিব মানুষ হাটে বছর একটা ঈদ, দুই চারটা 500 100টা বেশি রাখবোই।
পুরান কাম লয়ে তারপরে আপনার যে যা এরকম দেয় 200-300, এইটাই। কয়লার দাম বাড়তি এখন বর্তমান।
সামনে কুরবানি ঈদের জন্য আসছে একটা চাপাটি নেওয়ার জন্য। আগে যেরকম ভাবে বানাইতাম 400, 350, 500 টাকা এরকম, তো এইবারে তিনি 200-300 টাকা একটু বেশি যাচ্ছে। সে আগে তো গ্যাস গ্রামে অবশ্য বা প্রতি বাড়ি বাড়িতে কয়লা জমানো থাকতো, কয়লা পাইতো ওনারা, আর তেমন তাদের একটু পরিশ্রম একটু বেশি হয়। আর এখন পাতি পাওয়া যায় না বলতে অনেকক্ষণ বিছায় নিয়ে আসা লাগে। তারপরে এখন আবার সব কিছু নিত্য সব কিছুর দাম, ওনারও তো একটু নিয়ে করা লাগে। মোটামুটি ঠিক আছে, একবারে বেশিও না একবারে কমও না।